সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ছয় সাত দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি সকালবেলায় হুগলি নদীর তীরে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সকাল থেকে আকাশ মেঘলা করে আছে এবং আমার দূরে চলে যাচ্ছে বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে বাঁ দিক থেকে ডান দিকে, আর দূরে ডান ডান দিক থেকে লঞ্চ আসছে বাউরিয়া ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটে। তো লঞ্চ চলাচল স্বাভাবিক আছে বজবজ এবং বাউরিয়া ফেরিঘাটের মধ্যে। আর দূরে একটা পণ্যবাহী জাহাজ চলে যাচ্ছে হলদিয়ার উদ্দেশ্যে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আমার অনতি দূরেই দাঁড়িয়ে আছে একটা জাহাজ নোঙর করে। এখন যেহেতু হুগলি নদীতে চলছে ভাটা, সেহেতু জাহাজটা এখানে দাঁড়িয়ে আছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। আর দূরে দুটো চিমনি দেখা যাচ্ছে, ওটা তাপবিদ্যুৎ কেন্দ্র সিএসসির।